আপনি কি কুলু manali যাওয়ার প্ল্যান করছেন? তাহলে এই ভিডিওটা অবশ্যই একবার শেষ পর্যন্ত দেখে নিন। ভিডিওতে থাকছে মানালিতে থাকার জন্য মাত্র আটশো টাকার রুমের ডিটেলস, সবচেয়ে কম খরচের মধ্যে গাড়ি বুকিং, সাথে manali এবং কুলুর সমস্ত সাইট সিনের কমপ্লিট ডিটেলস। manali ঘুরতে যাওয়ার জন্য নিয়ারেস্ট স্টেশন হলো হিমাচল প্রদেশের চণ্ডীগড়। Howrah স্টেশন থেকে ডাইরেক্ট কালকা মেলে অথবা প্রথমে নিউ দিল্লি স্টেশনে পৌঁছে সেখান থেকে বাস রুট কিংবা এক্সপ্রেস ট্রেনের মাধ্যমে আপনি সহজেই চণ্ডীগড় পৌঁছে যেতে পারবেন। আপনারা চাইলে দিল্লিতে পৌঁছে ডাইরেক্ট বাসে করেও manali পর্যন্ত চলে যেতে পারবেন।
মানালিতে ঘুরতে এলে সবার একটা কোয়ারিজ থাকে যে ভালো বাজেটের মধ্যে হোটেল কোথায় পাবো। সেরকমই একটা ভালো হোটেলের সন্ধান আপনাদের আজকে এই ভিডিওতে দিচ্ছি। আগে রুমটা দেখিয়ে দিই আপনাদের। তিনশো ষোলো নাম্বার রুম, চারশো ষোলো নাম্বার রুম, এটা হচ্ছে থার্ড ফ্লোরে।
চারশো ষোলো
এটা হচ্ছে রুম, ভিতরটা বড় একটা কিং সাইজ বেড রয়েছে। এখানে একটা ড্রেসিং টেবিল টাইপের রয়েছে। আর এখানে আমাদের লাগেজগুলো সব রেখেছি। এখানে একটা টেবিল রয়েছে, এখানে একটা টিভিও রাখা রয়েছে। এই হচ্ছে রুমটা। একবার ওয়াশরুমটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে ওয়াশরুম, বড় গিজার লাগানো রয়েছে, গরম জলে কোনো অসুবিধা নেই। আর এর ভিতরে রয়েছে বেসিন, এখানে আয়না লাগানো রয়েছে। আর এই হচ্ছে আমাদের বেডটা। আমরা এই হোটেলে আজ চারটে রুম নিয়েছি, টোটাল আমরা আটজন এসেছি, পরপর চারটে রুম। আর এই সকালবেলা এখান থেকে সোজা হচ্ছে ব্যালকনি, আর ব্যালকনি থেকে পুরো সুন্দর একটা পাহাড়ের ভিউ পাবো। সকালবেলা আপনাদের দেখাচ্ছি। আজকে ছ তারিখ, টেম্পারেচারটা দেখুন একবার, মাইনাস সেভেন।
মাইনাস সেভেন এখন চলছে। ও জমে যাচ্ছি।
এখন সকালবেলা হচ্ছে সাড়ে সাতটা। আর কালকে কালকে আপনাদেরকে প্রমিস করেছিলাম যে এসে ব্যালকনিটা দেখাবো রুমের। তো রাত হয়ে গেছিলো আমাদেরকে রুমে আসতে আসতে সাড়ে বারোটার মতো বেজে গেছিলো। তো এখন সকাল হয়েছে, আপনাদের দেখাচ্ছি, পর্দা সরাচ্ছি। আর এই হচ্ছে বাইরের ভিউটা, একবার দেখুন খালি, চারিদিকে বরফে ভর্তি, একদম বরফের পাহাড়।
বরফ আবৃত পাহাড়, বাইরের ভিউটা আরো ভালো।
এবার বাইরে যাই নাকি অভিক? বাইরে থেকে একবার ঘুরে আসি।
হ্যাঁ, বাইরের ভিউটা অসাধারণ। আমি দেখে এলাম একটু আগে, জাস্ট আমি ঘুরে এলাম বাইরে থেকে, চোখ জুড়িয়ে গেছে দেখে।
হ্যাঁ
বাইরেটা গেলে আরো ভালো লাগবে।
চলুন যাই, একবার দেখে আসি।
এই হচ্ছে আমাদের রুমের ব্যালকনি থেকে বাইরের দিকের ভিউটা। কালকে রাত্রিবেলা এখানে স্নোফল হয়েছে, দেখুন কি অসাধারণ লাগছে, কত বরফ পড়ে আছে চতুর্দিকে। কফিটা ঠিক আছে উদ্দা?
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, এক্সিলেন্ট,
কিরকম লাগছে ওয়েদারটা এখানে?
mind blowing. ওই পচা গরমের থেকে এখানে এসে যে এত ভালো লাগবে ভাবিনি। তবে দিনের বেলাটা অনেক কমফোর্টেবল না, রাতে কিন্তু খুব কষ্ট হচ্ছিল, এখন দেখ কিচ্ছু মনে হচ্ছে না।
না, এখন অত কষ্ট হচ্ছে না।
এই হোটেল মাউন্টেন ডিউ, এদের তিনটে টোটাল ফ্লোর আছে, একটা তো বেস ফ্লোর এখানে, আর একটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর আর হচ্ছে থার্ড ফ্লোর। আমরা একদম টপ ফ্লোরের রুমগুলো নিয়েছিলাম, পরপর চারটে রুম ওখান থেকে আমাদের বুকিং ছিল। রুমগুলো তো আপনাদের দেখিয়েছি, ভাড়াও বলেছি। আমাদের ভাড়া লেগেছিল প্রত্যেকটা রুমে আটশো টাকা করে। রিসেপশনে এই ভাই রয়েছে। দাদা আপকা নাম?
मेरा नाम मन्नू है सर।
अच्छा, अगर कोई इस होटल तक आना चाहता है तो कैसे आए?
जी, मन्नू जी। तो सर आप हमारा कांटेक्ट नंबर शेयर कर सकते हो, because हमारे पास कोई कार्ड, विजिटिंग कार्ड वगैरह अभी अवेलेबल नहीं है।
अच्छा,
एक्चुअली में ऑफ सीजन है तो रनिंग में तो रहता है, बट अभी ना हमारे पास कोई भी कार्ड अवेलेबल नहीं है।
आपका यहाँ पर रूम फेयर कितना होता है?
रूम मतलब रूम
सीजन ऑफ सीजन में क्या वेरिएशन होता है वो बताइए।
वेरिएशन सर सीजन में, अभी सीजन का जो अभी ऑफ सीजन है तो अभी रूम मतलब अवेलेबल अवेलेबल भी बहुत सारे खाली रहते हैं, बहुत सारे होटल है मतलब खाली पड़े हुए हैं, मैक्सिमम होटल अभी खाली है। तो ऑफ सीजन में ये रहता है कि यहाँ का रूम रेंट कम रहता है, कम होता है, बहुत ही कम होता है।
हम्म कम होता है। हम्म
मतलब सीजन के मुकाबले आप रख लीजिए दो गुना कम होगा। अभी जब सीजन चलेगा तो दो गुना बढ़ेगा।
अच्छा
जहाँ आपको थाउजेंड का मिल रहा है वो सीजन टाइम आपको फोर एंड फाइव थाउजेंड का पड़ेगा वही रूम, फैसिलिटी भी वही अवेलेबल।
अच्छा अच्छा, सीजन कब से स्टार्ट होता है?
सीजन सर अब मार्च के मार्च से स्टार्ट ही समझो, मार्च एंडिंग, जैसे ही मार्च एंडिंग होता है, वैसे तो मार्च एंड तक यहाँ स्नोफॉल गिरता ही है, स्नोफॉल होता ही होता है यहाँ मार्च के एंड तक, बट मार्च के बाद सीजन स्टार्ट होता है सर।
हम्म হুম আচ্ছা, গুড মর্নিং। সকালবেলা এখন হোটেল থেকে বেরিয়ে manali সাইট সিনে বেরিয়েছি। প্রথম যাচ্ছি, প্রথমেই সকাল সকাল যদি একটু ভিড়টা কম থাকে সেই আশায় সোলাং ভ্যালির দিকেই প্রথম যাচ্ছি।
ভারতের উত্তরে হিমাচল প্রদেশের কুলু জেলার বিয়াস নদীর উপত্যকায় অবস্থিত একটি অপূর্ব সুন্দর পাহাড়ি শহরের নাম হল manali. সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা হল প্রায় দু হাজার পঞ্চাশ মিটারের কাছাকাছি। উঁচু উঁচু বরফে ঢাকা পাহাড়ি শহর যেন কোনো সিনেমার শুটিংয়ের স্পট বলে মনে হয়।
ফাইনালি প্রায় সকাল থেকে আড়াই ঘন্টা জ্যামের মধ্যে ট্রাভেল করতে করতে এই সোলাং ভ্যালির কাছাকাছি পর্যন্ত পৌঁছতে পেরেছি। আমাদের গাড়িটা মোটামুটি এক কিলোমিটার ডিস্টেন্স আগে আমাদের পার্কিং করে দিয়েছে। তো ওখান থেকে এবার হেঁটে হেঁটেই ওপর দিকে যাব। চতুর্দিকেই বরফ একদম। আর এখানে এলে বরফের মধ্যে তো মানে জামা প্যান্ট সব নষ্ট হয়ে যায়, তার জন্য এখানে এই ড্রেসগুলো আমাদের সব ভাড়া করতে হয়েছে। তো ড্রেসগুলোর জন্য আমাদের নিয়েছে হচ্ছে জুতো আর সমস্ত রকম ড্রেস নিয়ে দুশো টাকা করে, আর গ্লাভস যদি নেন তাহলে তিরিশ টাকার মতো পড়বে। গাছগুলোর মধ্যে বরফ পড়ে আছে দেখুন পুরো। আর এই হচ্ছে আমাদের ড্রেস, পায়ের তলার দেখুন কতখানি বরফ। চলো আগে চলো, আগে চলো, আগে বাড়ো। এখনো বেশ কিছুটা দূরে আছে, হেঁটে হেঁটে যাচ্ছি। সুন্দর লাগছে দেখতে। আগে পুরো সাদা সাদা ভ্যালি, চতুর্দিকে খালি বরফ আর বরফ, যেদিকে তাকাবেন চতুর্দিকেই বরফ। আলাদা করে কোনো স্পট আইডেন্টিফাই করার মতো কিছু নেই। আছে একটা স্পট ভ্যালি টাইপের, কিন্তু চতুর চতুর্দিকটাই সব বরফে ভর্তি। অসাধারণ লাগবে।
অ্যাডভেঞ্চার ভালোবাসেন এমন লোকেদের কাছে এই জায়গাটা স্বর্গরাজ্য। এখানে আপনি প্যারাগ্লাইডিং, স্কেটিং, বাঞ্জি জাম্পিং কিংবা জিপ লাইনের মতো বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করতে পারবেন।
সোলাং ভ্যালিতে অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখন আমরা আবার চলে এসেছি মানালির অন্যতম ফেভারিট একটা টেম্পল, হিড়িম্বা দেবী টেম্পলের সামনে। এই হচ্ছে এন্ট্রি, গেট দিয়ে হচ্ছে ঢোকার রাস্তা। আর ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ওটাই হচ্ছে টেম্পলটা, ওই যে ওটা দেখা যাচ্ছে। ভিতরটা কিন্তু বেশ সুন্দর, বড় বড় লম্বা লম্বা পাইন গাছে একদম ভর্তি। এটা হচ্ছে হিড়িম্বা দেবী টেম্পল। এর ভিতরে হচ্ছে পুজো দেওয়ার জায়গা। দাদা হিস্ট্রিটা একটু যদি বলো একটুখানি।
অ্যাকচুয়ালি হিড়িম্বা বলতে আমরা যাকে জানি তিনি হিমাচলের একজন ট্রাইবাল মহিলা ছিলেন। এবার আমরা আর্য সমাজের লোকেরা তাদেরকে রাক্ষস বলেছি, কাউকে রাক্ষসী বলেছি, কিন্তু তারা এইখানের স্থানীয় অধিবাসী ছিল। এবার ভীম যখন এখানে আসে, এসে ওই ট্রাইবাল মহিলাকে উনি বিয়ে করে।
উনি হচ্ছে হিড়িম্বা, এবং ওদের দুজনের যে পুত্র সে হচ্ছে ঘটোৎকচ, যে মহাভারতের যুদ্ধে মারা গেছিল। আপনারা এখানে যেমন হিড়িম্বা টেম্পল দেখছেন, তেমনি এখানে বীর ঘটোৎকচেরও টেম্পল দেখতে পাবেন
আচ্ছা, ওই দিকটা তাই তো?
ওই দিকটা।
চলো দেখে আসি। আর এটা হচ্ছে ঘটোৎকচ টেম্পলের দিকে যাওয়ার রাস্তাটা, চলুন যাই। এইটাই হচ্ছে ঘটোৎকচ টেম্পল। টেম্পল তো ঠিক নয়, গাছের তলায় একটা বেদির মধ্যে ওনার পুজো করা হয় এখানটা।
যে জায়গাটি না ঘোরা হলে manali tour অসম্পূর্ণ থেকে যায় সেটি হলো মানালির ম্যাল রোড। ছাব্বিশে ডিসেম্বর দু হাজার একুশ সালে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির সম্মানে এখানে তার একটি মূর্তি স্থাপন করা হয়।
এই হচ্ছে মানালি মল রোডের প্রধান স্ট্যাচু, অটল বিহারী বাজপেয়ীজির একটা স্ট্যাচু রয়েছে এখানে। আর এই দিকটা হচ্ছে পুরো ম্যাল রোডটা।
এছাড়াও এই ম্যাল রোডের মধ্যে ছড়িয়ে রয়েছে বিভিন্ন শপিং মল এবং খাওয়া দাওয়ার দোকান, যেখানে ঘোরাঘুরি করতে করতে আপনার অনেকখানি সময় অনায়াসেই কেটে যাবে।
বড় বিরাট বড় ম্যাল রোড নয়, তবে বেশ সাজানো। manali ম্যাল রোডের ওপরেই কিন্তু রয়েছে একটা সুন্দর দুর্গা মন্দির। এই হচ্ছে মায়ের মূর্তি, ভীষণ সুন্দর মন্দিরটা। তো এখানে ম্যাল রোডে ঘোরাঘুরির সময় অবশ্যই কিন্তু এই জায়গাটা একবার ভিজিট করবেন। উডল্যান্ডের দোকান এখানে। চলুন হাঁটতে হাঁটতে যাই সামনের দিকে, দেখি আর কি কি আছে। যে হরিদ্বারের মতন ওই দুধ, বিভিন্ন রকম মিষ্টি, জিলাপি সমস্ত কিছু ভাজাভাজি হয়, পাওয়া যায়। দুধের গ্লাস হচ্ছে ছোট গ্লাস হচ্ছে আশি টাকা করে। অভিজ্ঞতা ট্রাই করবে, খাবি তো?
খেতে পারি, দেখছি।
মানালিতে সেকেন্ড দিন ঘুরতে ঘুরতে প্রথমেই সকালবেলা চলে এসেছি। এখানে আমাদের হোটেল থেকে খুব সামনেই উইদিন ওয়ান কিলোমিটারের মধ্যেই রয়েছে একটা মন্দির, যার নাম হচ্ছে মানু টেম্পল। সেই মানু টেম্পলের সামনেই চলে এসেছি।
মানালিতে অবস্থিত পৌরাণিক মন্দিরগুলির মধ্যে অন্যতম হল এই মনু টেম্পল। ওল্ড manali বাজার থেকে তিন কিলোমিটার উপরে অবস্থিত হচ্ছে এই মন্দিরটি। আমাদের হোটেল থেকে এই মন্দিরটি হেঁটে যেতে আমার সময় লেগেছিল ওই দশ মিনিটের মতো। বিশ্বাস করা হয় যে এই সেই স্থান যেখানে ঋষি মনু পৃথিবীতে পা রাখার পর ধ্যান করেছিলেন। এই স্থানটির একটি স্বতন্ত্র ঐতিহাসিক পটভূমি রয়েছে, যা মানালিতে আসা বেশিরভাগ মানুষের কাছে আকর্ষণীয়।
সেকেন্ড দিন সকালবেলা মানু টেম্পল ভিজিট করার পর এখন আমরা যাচ্ছি আমাদের মানালির কাছে একটা হিডেন ফলস আছে, যার নাম হচ্ছে যোগিনী ফলস, সেই দিকে। এটাও সোলাংয়ের দিকেই রাস্তাটা।
ওই একই রাস্তা, কালকে যেখান দিয়ে আমরা গেছিলাম হচ্ছে সোলাং ভ্যালির দিকে, ওই রাস্তা দিয়ে যাচ্ছি। এই যাওয়ার পথে একটা জায়গায় দাঁড়ালাম যেখানে হচ্ছে ব্রেকফাস্টটা করব। আগের দিনও আমরা এখানেই লাঞ্চ করেছিলাম। হোটেলটা কিন্তু বেশ ভালো, মানে এই সোলাং যাওয়ার পথেই পড়ে হোটেলটা। নাম হচ্ছে নিউ শেরি পাঞ্জাব হোটেল, দেখাচ্ছি আপনাদেরকে। নিউ শেরি পাঞ্জাব ধাবা। এখানে ভিতরেও বসে খাওয়ার জায়গা আছে আর বাইরেও। কালকে ওই বরফগুলো এখন গলে গলে পড়ছে সমস্ত, আর মনে হচ্ছে না বৃষ্টি হচ্ছে বাইরেটা। চলুন ভিতরে যাই। এই যে ভিতরে এখানে খাওয়ার জায়গা রয়েছে বসে। তো আমরা আলু পরোটা আর ম্যাগি অর্ডার দিয়েছি। তো আলু পরোটা নিচ্ছে আমাদের কাছে হচ্ছে আশি টাকা করে এক একটা পরোটা, আর সাথে আচার টাচার দেয়, আর হচ্ছে ম্যাগি থাকে। আর এটা হচ্ছে বাইরে খাওয়ার জায়গাটা, বেশ সুন্দর এখানে। এই যে এখানে সব বসে খাওয়ার জায়গা, এখানেও বরফ পড়ে রয়েছে। এই যে পরোটা দিয়েছে, ব্রেড অমলেট দিয়েছে, সব মিক্স করে আমরা মিলিয়ে মিশিয়ে খাচ্ছি আর কি সবাই মিলে। এই হচ্ছে এখন আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে যোগিনী ওয়াটারফলসে যাওয়ার রাস্তায়। মানে এই রাস্তা দিয়ে আমাদেরকে ওপর দিকে উঠতে হবে। প্রায় এখানে লেখা আছে চল্লিশ মিনিট ওয়াক, কিন্তু আমাদের যে হাঁটার স্পিড মোটামুটি এক থেকে দেড় ঘন্টাটা ট্রেকিং রুট আছে। এখান দিয়ে হেঁটে হেঁটে ওপর দিকে যেতে হয়। জানি না কতদূর যেতে পারবো, কারণ রাস্তায় বরফ পড়ে পড়ে এত স্লিপারি হয়ে গেছে। দেখি যতটুকু যাওয়া সম্ভব যাই, যেখান দিয়ে দেখা যায় আর কি। এখনই হাঁপিয়ে গেছিস? চ আর একটু যাই কিছুটা, অন্তত ফলসের মুখটা তো দেখি।
ও বাবা, ভাই হ্যাঁ, এই জায়গাটা এই জায়গাটা স্লিপারি আছে।
আগে রাস্তা খুবই খারাপ একদম, হ্যাঁ ব্ল্যাক আইস হয়ে রয়েছে পুরো একদম, প্রচণ্ড পিছল এখানে। আস্তে আস্তে অভিক আস্তে। আটজন মিলে এসেছিলাম গোটা ট্যুরে, তার মধ্যে দুজনে সাহস করে যোগিনী ফলসে ট্রেক করছি। কতটা উঠেছি এখনো পর্যন্ত?
সাড়ে সাতশো থেকে আটশো মিটার ম্যাক্সিমাম।
মোটামুটি ধরুন ওই থার্টি পার্সেন্ট উঠেছি, তাতেই জিভ বেরিয়ে গেছে। তবু চেষ্টা করছি যতটা যাওয়া যায় আর কি।
ওই দিকের ভিউটা দেখ।
তবে এখান থেকে চতুর্দিকে তো বরফ পড়ে আছে, কিন্তু উল্টো দিকে যে পাহাড়ের ভিউটা, ওটা না দেখালে মিস করবেন। দেখাচ্ছি, দেখুন একবার, মন জুড়িয়ে যাবে দেখলে, কি অসাধারণ।
অবশেষে অনেকটা কাছাকাছি চলে এসেছি আমরা। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ওটাই হলো যোগিনী ফলস।
একশো ষাট ফুট জলপ্রপাতটিকে এখানকার মানুষরা ভীষণ পবিত্র বলে মনে করেন, কারণ এই ওয়াটারফলসটিকে তারা নারী শক্তির প্রতীক দেবী যোগিনীর প্রতি উৎসর্গ করেছেন।
manali শহর ছেড়ে এবার আমরা চললাম কুলুর পথে।
হিমাচল প্রদেশের বিয়াস নদীকে কেন্দ্র করে গড়ে ওঠা একটি ছোট্ট শহরের নাম হলো কুল্লু। মূলত manali থেকে ফেরার পথেই লোকে এই জায়গাটা ভিজিট করে থাকে। এখানকার সবথেকে বড় অ্যাট্রাকশন হলো বিয়াস নদীর ওপরে রিভার রাফটিং করা।
এই যে কুলুতে চলে এসেছি এখন, এটা হচ্ছে বিয়াস রিভার। এইটা হচ্ছে কুলু মেনলি হচ্ছে ফেমাস হচ্ছে এই রিভার রাফটিং এর জন্যই। এখান থেকে সমস্ত এই রিভার রাফটিং এর বোটগুলো হচ্ছে ভাড়া করে প্যাকেজে নিতে হয়, নিয়ে রাফটিং করা। কুলুতে স্পেশালি আলাদা কোনো ভিউ নেই, খালি এই নদীটার সৌন্দর্যটা উপভোগ করার জন্য এখানে আসা। আপনি চাইলে এখানেও এসে থাকতে পারেন, থাকার জন্য অনেক ভালো ভালো হোটেলও রয়েছে এখানে। এই দেখুন সব রাফটিং করে নিয়ে যাচ্ছে। এখানে রাফটিংয়ের জন্য যেটা আমি শুনলাম কাউন্টারে গিয়ে, ছশো থেকে আটশো টাকা করে হচ্ছে প্রত্যেক পার্সন হিসাবে ওরা টাকাটা নেয়। তো কেউ কেউ পাঁচশো টাকাও নেয়, তবে সেটা হচ্ছে আপনার বার্গেনিংয়ের উপর ডিপেন্ড করছে কে কীরকম নেবে। manali, shimla, কুলু এই যে বেলটা আছে, মানে হিমাচল প্রদেশের এই বেলটা, এই বেলটা ঘুরতে এলে আমরা হচ্ছে গাড়ি নিয়ে একটা সমস্যার মধ্যে পড়ি। মানে কোথায় থেকে গাড়ি বুক করলে সবচেয়ে চিপ প্রাইসের মধ্যে পাওয়া যাবে, ড্রাইভারটা যাতে সেফ হয়, ভালো হয়, এরকম আমরা খুঁজে বেড়াই। তো সেরকম একটা খুব ভালো যোগাযোগ আমি করেছি আমাদের শ্রীরামপুরেই একজন ট্রাভেল এজেন্ট আছে, তারা আমাকে সব ব্যবস্থা করে দিয়েছে এখানে। ওরা আমাদের, আমরা টোটাল আটজন ছিলাম, আটজনের তো সেরকম গাড়ি হয় না, তাই আমাদের এই এইটা দিয়েছে, ট্রাভেলারটা দিয়ে দিয়েছিল। আমরা এই যে চণ্ডীগড় থেকে গাড়িতে উঠলাম, চণ্ডীগড় থেকে গাড়িতে উঠে এই যে কুলু manali সমস্ত কিছু ঘুরলাম। সাথে আমরা আজকে আবার মানা এই কুলুতে ঘুরে আমরা যাবো হচ্ছে কালকা স্টেশনে ড্রপ করে দেবো আমাদের গাড়িটা। এই টোটাল ট্রিপটার জন্য আমাদের খরচা লেগেছে হচ্ছে বাইশ হাজার টাকা এই গাড়ি ভাড়াটা। তার মধ্যে কিন্তু আলাদা করে আমাদের কিছু দিতে হবে না, মানে ড্রাইভারের থাকা খাওয়া সমস্ত কিছু ইনক্লুডেড, এমনকি যে পার্কিং হচ্ছে বিভিন্ন জায়গায় সমস্ত কিছু কিন্তু এই প্যাকেজের মধ্যে ইনক্লুড আছে। তো আপনারা যদি এখানে আসেন, অন্যান্য জায়গায় রেট নেওয়ার পাশাপাশি এই নাম্বারটা একবার ফোন করে দেখতে পারেন।
আমাদের ভিডিওটি যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সকলের সাথে ভিডিওটি শেয়ার করে দিন।